না আগে দশ বাড়ি ফেলাইতে পারে।
দুধ কোরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়? দাঁতবে। চমৎকার একটা ষাঁড় গরু। আর কিনা বেচা একদম
সত্তর নিচে বেচা যাবে না।
কত হলে বিক্রি করবেন?
একশো পঁচিশ আছে।
জোড়া একশো পঁচিশ চাচ্ছেন, আর দরদাম না করলে? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুরহাট থেকে খামার উপযোগী ষাঁড় গরু, ছোট ছোট ষাঁড় গরু চেয়ে একটু বড় সাইজের, মাঝারিও বলা চলে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। সুস্থ আছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছে। চাচ্ছেন কত?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, ভালো সুস্থ আছে সিন্ধি জাতের একটা গরু, পঁচাত্তর আপনার চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ে আটষট্টি।
আটষট্টি।
বাজার অনুযায়ী একটু বেশি হয়ে যাচ্ছে না?
তা আমাদের কিনাও তো বেশি,
কিনা বেশি। এখন কত হলে আসলে বিক্রি করবেন?
ম্যাক্সিমাম পঁয়ষট্টির নিচে আর বেচা যাবে না।
পঁয়ষট্টির নিচে দর্শক কিনা বেচা নেই। অবশ্যই দরদামের সময় আরও একটু কথা বলার সুযোগ থাকে নাকি?
না না না,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি শুনলেন দর্শক, পঁয়ষট্টি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
হয়তো না ভাই।
ভাইজান এটা কত যাচ্ছেন?
এরা সত্তর,
সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, লাল বাছুর সত্তর। কি জাতের?
এটা সাড়ে
শাহীওয়াল। কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি হবে,
ষাট। আপনারা শুনতে পেলেন দর্শক, ষাট হলে এই যে গরুটা কিনা বেচা করবে, সেখান থেকে কি দরদামের সুযোগ আছে?
ষাটের নিচে আর।
ষাটের নিচে আসবে না। আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কাকা আপনার কোনটা? এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
শায়ালদা।
শাহীওয়াল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, শাহীওয়াল জাতের একটা গরু, বেশ মাথা ভালো, শিং একটু বড় বড় আছে, নাভি আছে, গলকম্বল আছে। চমৎকার একটা ষাঁড় গরু, মোটামুটি গেট আপটা ভালো। পা চারটা দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন। চাচ্ছেন কত?
অষ্টাত্তর।
অষ্টাত্তর চাওয়া দাম, আর কিনা বেচা একদম
হ্যাঁ, সত্তর নিচে বেচা যাবে না।
সত্তরের নিচে বিক্রি করতে পারবেন না। শুনলেন দর্শক, এই যে একটা গরু, আর সত্তরের নিচে কিনা বেচা করতে পারবে না। খামার উপযোগী একটা ষাঁড় গরু। ঠিক আছে, কিনা বেচা করে না। ধন্যবাদ।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর দুইটা গরু। তো এই দুইটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব কাকার কাছ থেকে। কাকা আপনার নামটা?
কলিয়ার
অলিয়ার কাকা, কোথা থেকে আসছেন?
ঝনঝনি
জনজনিয়া থেকে। এই দুইটা কি জাতের গরু?
এইটা এখন ওই সিন্ধি জাত খায়াল কয়।
সিন্ধি জাত। আচ্ছা আচ্ছা, সিন্ধি শাহীওয়াল বলতেছে, এগুলোর সাথে মূলত দেশালের পার্সেন্টেজ বেশি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, এই গরুটার একটু গাঢ় লাল, গ্রোথও ভালো, তবে এটা একটু উঁচু, তবে বডিটা আবার সিঙ্গেল। তো কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
এখন চারশো পঁচাত্তর, এখন ওই পঁয়ষট্টি পাচ্ছে, ষাট ভেঙে পাচ্ছে, এই হলো
মানে পঁচাত্তর করে পার পিস চাচ্ছেন, ষাট বলতেছে, ষাট ভেঙে বলতেছে।
চাচ্ছি ষাট ভেঙে পাচ্ছে।
শুনলেন দর্শক, আর ষাট ভেঙে বলতেছে, পঁচাত্তর করে পার পিস চাচ্ছে। এই যে দুইটা গরু, চমৎকার চমৎকার গলকম্বল নাভি, দুইটা গরুর আপনাদেরকে একটু দেখাবো ভালো করে। আচ্ছা কাকা, তো নিয়ত আছে আসলে কত বলেন তো?
এখন পঁয়ষট্টি করে বেচা নিয়ে,
পঁয়ষট্টি করে নিয়ত,
তাছাড়া আমার চালান যাচ্ছে না,
চালান বাঁচবে না, এক লাখ তিরিশ হাজার। এটা কি হবে মনে হয়?
হতে পারে নাও পারে।
কিছু কম হতে পারে, তাই তো?
হ্যাঁ, মানে আশা করি হবে
আশা করতেছেন পঁয়ষট্টি করে হবে। সেখান থেকে কি কিছু দরদামের সুযোগ আছে?
না, ও সুযোগ হলে পারবো না আমরা, লস হয়ে যাবে।
মানে আপনার লস হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, লস রেখে আছে না হালি দশ দিন বাড়ি ফেলাইতে পারে।
কিন্তু বেঁচে তো রেখে যাইতে হবে। ঠিক আছে কাকা, দু দশ দিন ফেলায় রাখবেন।
চাচা কত এটা?
এই যে
আহ হুট করে একজন দরদাম করতে আসলো এক ভাই,
পঁচাত্তর না ষাট ভেঙে হবে নি?
ভাই
এই যে ভাইও ষাট ভেঙে বললেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ষাট ভেঙেই বলতেছে দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কথাবার্তা চলছে, অনেক খোটায় খোটায় দেখতেছে।
ওরে পঁয়ষট্টি টাকা দিয়ে একটা নিয়ে আয়।
আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
বেড়ে যাচ্ছি পঁচাশি।
পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু। কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
ভালো না ভাই,
ভালো না। এটা কি জাতের গরু?
দেশি সিন্ধি ভাই।
দেশি সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, দেশি সিন্ধি। কত হলে আসলে বিক্রি করবেন ভাই?
তাতে পঁচাত্তর হলে ব্যস্ত ভাই।
একটু বেশি হয়ে যাচ্ছে না বাজার অনুযায়ী?
বাজার এখন ভাই লস আছে, কি করবো এখন।
লস হয়ে যাচ্ছে। কত হলে করতে পারবেন ফিক্সড?
ঠিক সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
সত্তর। শুনলেন দর্শক, ফিক্সড সত্তর হলে এই যে গরুটা কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গরু। দাঁতিনি তো না ভাই?
না ভাই, রাতি নেই।
কোরবানির আগে কি দাঁতবে বলে মনে হয়? দাঁতবে। কোরবানির আগে দাঁতে যাবে, কোরবানির আগে দর্শক দিতে যাবে। কাকা এই দুইটা আপনার? আচ্ছা আচ্ছা, দুইটা বাছুর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা। এই দুইটা কি জাতের?
শাল
কুরাস বুঝছেন, শাহীওয়াল বললেই তো আর হবে না কাকা।
কুরাস কুরাস, হ্যাঁ এটা একশো পঁচিশ আছে।
কত হলে বিক্রি করবেন? জোড়া একশো পঁচিশ চাচ্ছেন, আর দরদাম না করলে?
দর দাম যদি না করো একশো দশ মানে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এক লাখ দশ হাজার হইলে এই যে এক জোড়া গরু কিনা বেচা হবে এক লাখ দশ হাজার, পঞ্চান্ন হাজার টাকা করে বলতেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাট থেকে। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। মোটামুটি বড় হাট দর্শক, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন।